এত বেশি বুঝতেছিস কেন তুই?
খালি তোর মারবো বলে কিন্তু বয়, চুপ করে বয় কিন্তু।
তোর কথা মতো মারবো নাই। তুই বয়, তুই আগে বয়।
হাবুর আজকে মায়ের খাওয়াই ছাড়বো বলে দিলাম আমি।
আচ্ছা, ঠিক আছে।
কোন রকম এ চলবে না আজকে। স্যার আসবে, একটা চেয়ার দেন। চেয়ার দেন।
হ্যাঁ দেখ, এ মনিটরেই তো একটা সালাম দেয়নি।
কিরা মনিটর?
তা, হ্যাঁ দেখ, মনিটর দেখতে পাচ্ছি?
তোর তো দেখছি মাইর না খাওয়াইছে আমি, হুজুর আসুক আজকে।
ও, বুঝতে পারছি না বলো। মোস্তানির ওই খাতায় নাম লেখাই আছে না? জানে না।
হুজুরের আমি ডেকে নিয়ে আসছি, দাঁড়া আজকে তোর দেশ কেন?
ওইটা ডেকে নিয়ে যা, হুজুরের টুজুরের আমি অত গুনিনি আমি। কারণ হুজুরের চেয়ে আমি এই স্কুলে বড় আমি। ও হুজুর তো 3 বছর আর আমি 10 বছর এক স্কুলে।
আমি আজকে হুজুরের চেয়ার নাই দেশ কেন, আমার কিচ্ছু কবে না আজকে।
এ ভাই, তাই কি? আমার যন্ত্রণায় দুটো তিনটে হুজুর রিটায়ার হয়ে গে। এ হুজুরের টেকসই করবে না।
হুজুর করে কিনা দেশ কেন?
দেখিস কেন?
এই বসিনি।
তো তুই ভয় করতি কেন? মারলে আমার মারবে।
আচ্ছা বসুক আজকে, বুঝবে না।
হ্যালো, হ্যালো। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই চেয়ার কই?
হুজুর, এই আপনার চেয়ারে হাবু বইছে হুজুর।
এই।
আমার চেয়ারে বসবো, আমার মাজায় ব্যথা।
শোন, স্কুলের পরিবেশ নষ্ট করছিস, একে বাড়ি লাঠি নিয়ে ঠিক আছে, রানতে রানতে বোন নাকড়ি নিয়ে এসে ফেলাইস না।
আইছি আমার সাথে গন্ডগোল করতি, বাড়ি বউর সাথে গন্ডগোল করে এসে তো আমার মারতি।
এই, কি মনে করিস?
হ্যাঁ, কি মনে করবো?
আমি বলো বাড়ির বাঘ জানিস? আগলামি তাল দিস। বয়, চুপ করে।
হ্যাঁ, বসছে।
এ, সুজাই বয়। সুজাই।
Hello, hello, hello.
ওরে তো আমার
কোন বসবো?
এই যে ঘুরি বয়। এই যে ঘুরি বয়। হ্যাঁ, আবু।
হ্যাঁ, বলেন।
পড়াশুনো সব করে আইছিস তোরা?
হ্যাঁ, হবে, হবে।
আমি সব পড়া করে আইছি।
হ্যাঁ?
হ্যাঁ।
আমি তাহলে প্রথম চান্সে নাম ডেকে নিচ্ছি।
ডাকেন।
এই সৌরভ, রোল নম্বর 1।
Present, sir.
2।
Yes, sir.
3।
Yes, sir.
4।
Yes, sir.
5।
Yes, sir.
6। 6। এই, 6 তুই না?
7।
সাত?
তাই সাত, আমি মনে করতে ছয়ের পর আর গুনতে পারতি না, শুধু বলতে ছয় ছয়।
এই নাম ডাকতি না, তোর না ছয়?
তা বলতে নাম ডাকা, তাই নাম্বার দেখতে আমার নাম কি ছয় নাই? আমার নাম হচ্ছে মোসাম্মদ হাবুডুবু।
এই শোন, অব্দি খাদ্দি কাজ করিস নি, এগুলো ভালো না।
কে? আচ্ছা।
আর যাই হোক, তুই স্কুলে আইছিস ঠিক আছে।
হ্যাঁ।
তুই তো কানা।
হ্যাঁ।
আগে তো চশমা টশমা পরিয়ে আসতিস দেখতাম।
হ্যাঁ।
তা তোর চোখে সে চশমা কন?
ও চশমা চোখে দিলি I love you হয়ে যেতে।
তোর মায়ের অব্দি খাদ্দি করে বাড়ি সুদা কই দেবো তোমার।
ঠিক আছে, আমারও লাঠির ভয় করেন আমার।
তাহলে কের ভয় করিস?
তুমি পড়া ধরেন দিন।
তাই?
হ্যাঁ।
এই প্রথমে বাংলা পড়াটা ধরি।
হবে নি হুজুর?
অ আ ক খ ছিল না?
হ্যাঁ হুজুর, হ্যাঁ।
এই তোর হবে? হবে? হ্যাঁ?
হবে, হবে।
তোদের?
হ্যাঁ, আমার হবে।
আচ্ছা, তাহলে তুমি সবাই যখন হবে, তোর হবে না?
হ্যাঁ, আমার হবে।
আচ্ছা, তাহলে আমরা এক মুহূর্তে ধরি, আবু শুরু কর, বল।
কেন? আমার হবে, তাহলে ওই মাথাতে শুরু হোক।
এই, তুমি মনিটর মারাইছাও, পড়া দিবে না নাকি?
হুজুরা প্রত্যেক দিন এই কথা বলি বলি বেশি যায় ও।
আচ্ছা, আমি তাহলে পড়া তাহলে আমি বলতি।
হ্যাঁ।
হচ্ছে কেনা? হচ্ছে কেনা? আয়, বলেছিল। হ্যাঁ, বলছি তো।
এই, ভালো করে
অ, আ, ক, খ, গ, ঘ, উম, চুম।
উমো?
উমো চুমো।
চুমো?
দেখি।
চুমু কোন পালি? চুমু কোন পালি?
তো কোনতে পারিস?
তা উমর পর কি হয়?
উমর পরে কি পড়াবো না। এই, এটা বাদ।
আচ্ছা, ঠিক আছে।
এটা বাদ। এবার 7 দিনের নাম ছিল না?
হ্যাঁ হুজুর।
হ্যাঁ, হ্যাঁ।
এই, কি ছিল 7 দিনের নাম? 7 দিনের নাম বল।
7 দিনের নাম আমি বলবো কেন? ওরা কি করতে স্কুলে?
তা তুই কোনা পড়া পারিস নি, ওরা তো পারে যাই হোক। তুই কিচ্ছু পারিস নি।
আমরা তো প্রত্যেকদিন করি।
বাড়িতে টার্গেট করে হাবুর মারবে, তাই শুধু আমার পড়া ধরতে। আর মোবাইল বেচ দিতে ফোন ধরতি না।
ও।
হ্যাঁ।
মোবাইল আবার কিটা দিল ফোন?
ভয়তে ধরতি না, বাড়িতে ফোন দেয় না।
হ্যাঁ, আমার বাড়িতে চিনিস নি।
তো তুমি তুমি ধরেন।
ওদিকে ফ্ল্যাট করতে হ্যালো। বকি না।
ওই দেখে যাও। হ্যাঁ।
এই দেখো দিন, দেখ, স্বামীরকে গালাগাল দেয়। এই দেখ, চুপ কর।
হ্যাঁ, আমি বুঝতে পারিস, তুমি রাখেন।
আমি আসতেছি, আসতেছি। হ্যাঁ, দেখিস কিরম বকি দিল?
হ্যাঁ, বকি দেখতে পাই আমরা, সকলে দেখতে পাই।
এই শোন।
নিজে, হ্যাঁ।
7 দিনের নাম বল, আমার রাগাইস নি যেন।
7 দিন?
হ্যাঁ।
হচ্ছে কানা। হচ্ছে কানা।
শনিবার, রবিবার, সোমবার, তকবার, একবার, তারপরে তজিবার, তারপরে হাটবার, তারপরে চেম্বার, তারপরে হচ্ছে কিনা।
এই!
হ্যাঁ, দেখ।
ও তো মেম্বার একবার কিছু বাদ দিবেন না হ্যাঁ?
হুজুর, ও কিচ্ছু পারে না, প্রত্যেকদিন পড়া ধরে না।
কিচ্ছু পারে না।
হ্যাঁ।
তোর কি করিল বলে এবার দেখি।
হুজুর, আমার প্রতিদিন ও হাফ দেবে।
কিটা?
প্রতিদিন রাস্তা দেখা হলে
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ওর আজকে কানে তোলা।
এই!
হ্যাঁ। দেখেছেন, দেখেছেন? আপনার সামনে।
হাফ দিলে পর হুজুর মারবেন। আর হুজুরের হাফ দিত নাই। ঠিক আছে?
এই।
আরে, এইটা কি রে ঝঙ্ক ঝঙ্ক করতে? পেলেন পানা?
এ, তুই ক্লাসের পরিবেশ নষ্ট করতে আইছিস?
হ্যাঁ।
হ্যাঁ? কে?
না।
হ্যাঁ? শোন।
হ্যাঁ।
আমি একটা পড়া ধরবো তোর।
ধরেন।
যদি না পারিস, ফ্ল্যাট করে ফেলতো বাড়ি তোর হ্যাঁ?
ঠিক আছে। বাড়ি মারতে না, আমার আছে মারতে।
এই,
এই।
নামতা মুখস্থ ছিল না?
হ্যাঁ।
নামতা পড়।
হচ্ছে কানা। হচ্ছে কানা। ওই তিন তিন। তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, তিন চারি লাল লাল, লাল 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 লাল, লাল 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 লাল, লাল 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 লাল।
এই, লাল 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 কোন পাইলি? নামতার মধ্যে লাল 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 লাল, এরম আস নাই?
আমারও নামটা মনে নাই, আমার নামটা সুর মনে নেই আমার।
সুরি কি হবে শুধু?
হবে।
কি কইছি আর, এমন তো নড়বে না।
আচ্ছা, ঠিক আছে।
শোন।
হ্যাঁ।
অব্দি খাব্দি করবি না ক্লাসে।
ঠিক আছে।
আর যেটা বলি দেই সেটা শুনবি।
হ্যাঁ, বলেন।
তুই তো আরবি টারবি কিচ্ছু পারিস না।
হ্যাঁ।
ওই প্রত্যেকদিন সকালে বা সব সময় আরবি শেখানো হয় আমাদের এই পিছনে যে স্কুল আছে, এইসব জায়গায় যাবি, গিয়ে অন্তত আরবিটা শিখে আসবি মসজিদে।
হ্যাঁ। হ্যাঁ। না, আমারও সকালে আমার জ্বর আসে আমার।
কেন?
হ্যাঁ।
সকালে কেন জন্য জ্বর আসে?
জ্বর আসে আমার, আমার এখনো জ্বর আমার গায়ে।
তোর এখন জ্বর নাই?
হ্যাঁ।
এই, ঠান্ডা দে। দেখতে পাচ্ছি।
জ্বর আমার মাজা বন্ধ হইটি গলায় হাত দিলে বোঝা যায়।
এর মানে, এই! এর মারবো কি করি? তোর চোখে পানি থাকে কেন? আবার ভয় পাই কান্দিস কেন?
কেরা চোখে কান্তি?
ওই যে কান্দিস, চোখে পানি হয়?
আমার কান্তি নেই, আমার চোখে চোখ দিলে কি এরম হইতে?